দাড়ি ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে হেসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইর দাড়ি লম্বা করা এটা রবি সাল্লাহ নির্দেশ তিনি বলেছেন আফুল্লো হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্টির পরে বুখারের হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটা বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবীদের কারো কাছ থেকে নবী সাল্লাম থেকে কোন হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাইকরাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতলাফ আছে আরবের কিছু আলমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্নমত আছে আরো কিছু আলেমদের ভিন্ন আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দায় রাখা শূন্য সেটা শূন্য এই অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যা ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নাই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কেমতের ময়দানে তার জন্য জব করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইনশা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব। তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাঁড়িয়ে চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আমার বেদাড়ি আলাদা খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায় নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় নিয়ে দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশিয়া দেশি মশারি ডেলগুলো বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সবও পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছে ওই কাজটা করে ঠিক না ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশি মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায়ী রাখার তফিক দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বউরে বাসায় গালি দিই কিনা আমি কর্মচারীদের সাথে চালের মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় ল্যাকিংস আছে সেটা আমি দূর করব আমি দাঁড়িয়ে আছে এই যার দাঁড়িয়ে তারে খোঁচা মারাই মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাই দাঁড়িয়ে লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদেরকে কামল তফিক দান করুন মেসেঞ্জার গ্রুপ চ্যাটিং এ এস এম এস এর মাধ্যমে ইজাব কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মোহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহর শরীয়তের সাথে তামাশা করে তামাশা এগুলো আল্লাহ শরীয়তের সাথে কি তামাশা দিন কোনো অনেকে আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে এটা হলো অতি ভালো সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্দা থাকতে আপনি আল্লাহরে কেন সাক্ষী বানাচ্ছেন এই বিয়েগুলো বিশুদ্ধ নয় এগুলো বিশুদ্ধ নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিতি ইজাপ কবুল থাকতে হবে এই মেয়ে বাচ্চা মেয়ে তার বাবা কোথায় মা কোথায় অভিভাবক কোথায় কোথাকার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে শয়তান নেক্স রোজে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনায় লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক বাইদেরকে হেদায় দান করুন এগুলো জায়েজ নাই ভাই